বাবা মায়ের প্রথম সন্তান আমি। মা বলতেন, তোর জন্মের পর তোর বাবা অনেক উৎসব করেছিল। বাজারের সবচেয়ে বড় বোয়াল মাছটি কিনে এনেছিল। রোজ অফিসে বেরোনোর আগে তোর কপালে চুমু দিয়ে যেত। তাড়াহুড়োয় কোনোদিন বেরিয়ে পড়লে কিছুক্ষণ বাদে আবার ফিরে আসতো। ভাবতাম জরুরি কিছু ছেড়ে গিয়েছে বোধহয়। তখন সহজ হাসিতে সে বলতো, খোকার কপালে চুমু এঁকে দিতে ভুলে গিয়েছি যে। এ স্মৃতিগুচ্ছ আমার মায়ের কাছ থেকে ধার করা। এবার আমার স্মৃতিতে বাবার স্মৃতিগন্ধ খুঁজে ফেরা যাক। সবচেয়ে ছেলেবেলাকার সবচেয়ে সুন্দর যে স্মৃতিটি আমার স্মৃতিপটে এখনও অমলিন, তা হলো শীতের সকালগুলোতে ফজর নামাজ শেষে বাবা বিছানার উপর জায়নামাজ পেতে বসতেন। আমি বাবার কোলে চড়ে তার শালের মধ্যে লুকিয়ে চোখ দুটো শুধু বের করে রাখতাম। বাবা আমাকে নিয়ে দুলে দুলে জিকির করতেন, কখনো বা উর্দু ফার্সি শের পড়তেন। আমি শরীর ও ছন্দের দুলুনিতে আধো আধো বুলিতে তাকে অনুকরণের প্রাণান্তকর চেষ্টা করতাম। প্রথম যখন বানান করতে শিখলাম, বাবার সাথে বাইরে বেরোলেই দেয়ালের লেখাগুলো দেখিয়ে বলতেন, বলো তো বাবা, ওইখানে কি লেখা আছে? ভাঙা ভাঙা উচ্চারণে ঠিকটা যদি বলতে পারতাম, বাবার সে কি আনন্দ। বাবার অলিভ রঙের ফনিক্সের একটা বাইসাইকেল ছিল। সে সাইকেলের পেছনে চড়ে মাঝে মাঝে নানুবাড়িতে যেতাম। গোটা পথ বাবা আমার সাথে গল্প করতেন, যেন আমি সজাগ থাকি, অসাবধান হয়ে সাইকেলের স্পোকে যেন পা না দিয়ে ফেলি। কিন্তু একদিন নানুবাড়িতে যাওয়ার পথে সে আশঙ্কাই সত্যি হলো। রব বাবার সাথে কাটানো শৈশব স্মৃতি জন্মদাগের মতো আমার পায়ে এঁকে দিলেন। একবার বাবা চাকুরির জন্য বাড়ি ছাড়লেন। প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে তিনি বাড়ি ফিরে আসতেন। সেদিন আমি আসরের পর থেকে খালের পাড়ে বসে বাবার জন্য অপেক্ষা করতাম। অপেক্ষার সময়টা বেশ দীর্ঘ হতো। তখন নিজেকে প্রবোধ দিতাম, এবার চোখ বুজে 1 থেকে 100 পর্যন্ত গুনব। গোনা শেষ হলে চোখ খুলে নিশ্চয়ই দেখব বাবা চলে এসেছেন। কিন্তু না, আমার গণনা শতক ছেড়ে সহস্র ছুঁয়ে ফেলত, তবুও বাবা ফিরতেন না। বাবার বাড়ি ফেরার পুরো পথটা আমি চিনতাম, তাই চোখ বুজে কল্পনা করতাম বাবা এখন এখানে আছেন, এবার এখানে। এভাবে আমার কল্পনায় বাবার বাড়ি ফেরার পুরোটা পথ নিমিষেই শেষ হয়ে যেত। তবুও চোখ খুলে দেখতাম তিনি ফেরেননি। ঠিক সন্ধ্যা নামার আগে আগে একসময় সত্যিই বাবা ফিরে আসতেন। আমি সোল্লাসে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরতাম।
তারপর একদিন পড়াশোনার জন্য আমি বাড়ি ছাড়লাম। বাড়ির সবাই সেদিন খুব কেঁদেছিল, শুধু বাবা বাদে। বাবা আমার ব্যাগটা হাতে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে এলেন। গাড়ি ছেড়ে দেওয়ার পর পেছনে ফিরে দেখি বাবা অন্যদিকে মুখ ফিরে চেয়ে আছেন, বোধহয় তিনি কাঁদছেন। সেদিন থেকে বুঝতে পেলাম বাবারাও কাঁদেন, তবে লুকিয়ে, এ পৃথিবীর সকল লোকচক্ষুর আড়ালে। ছেলেবেলায় একবার বাবা ভীষণ অসুস্থ হয়ে গেলেন। মা বললেন, খোকা তুমি খুব ভালো করে পড়াশোনা করো, তুমি ভালো রেজাল্ট করলে আনন্দে তোমার বাবা সুস্থ হয়ে উঠবেন। তারপর আমি অনেক পড়েছি, শৈশবের দুরন্তপনার সাথে আড়ি দিয়ে দিন রাত এক করে পড়েছি, অনেক সাফল্য ছুঁয়েছি, কিন্তু বাবা সেরে উঠেননি। এখন প্রায়শই মাঝরাতে ফজর ভেবে বাবা আমাকে ডেকে তুলেন। তাতে কাঁচা ঘুম ভেঙে যাবার জন্য আমার আফসোস হয় না, বরং এই ভেবে ভীষণ মন খারাপ হয় যে বাবার বয়স বাড়ছে। রোজ দুপুরে ঘুম থেকে উঠে বাবা ছোট্ট শিশুর মতো দুহাত দিয়ে চোখ কচলান, তারপর বেশ খানিকটা সময় আধো ঘুম জড়ানো শূন্য চোখে জানালার দিকে চেয়ে ঝিম ধরে বসে থাকেন। ওপাশের উঁচু দেবদারু গাছে শেষ বিকেলের ক্লান্ত রোদ এসে পড়ে। বুঝতে পারি ধীরে ধীরে বাবা আবার শিশু হয়ে উঠছেন। একটা সময় বাবার হয়তো থলি ভর্তি শখ ছিল, ছিল স্বপ্নের ঝাঁপি, যার সিংহভাগই হয়তো এখন আর বেঁচে নেই। খুব সাধ হয় আমার পরম শ্রদ্ধার, ভালোবাসার, আদর্শের প্রাচীন এই মানুষটির এখনো বেঁচে থাকা সব শখ আহ্লাদ যদি পূরণ করতে পারতাম।